বিজেপি ছেড়ে তৃণমূলে রবিবার বিকেলে দাঁতন দু নম্বর ব্লকের রেঞ্জুড়াতে ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতেকার আলীর নেতৃত্বে বিজেপি ছেড়ে প্রায় বারোটি পরিবার তৃণমূলে যোগদান করলেন। এদিন ব্লক সভাপতি ইফতেকার আলীর নেতৃত্বে দলীয় কর্মীদের নিয়ে একটি সাংগঠনিক বৈঠকের আয়োজন করেছিল তুর্কা তিন নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেস। আর সেই সভা থেকে স্থানীয় এলাকার প্রায় বারোটি বিজেপি পরিবার বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করেন ব্লক সভাপতির হাত ধরে। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন দাঁতন দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতেকার আলী। ব্লক সভাপতির পাশাপাশি উপস্থিত ছিলেন দাঁতন দু নম্বর ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিপ্লব বেরা সহ অন্যান্যরা। ব্লক সভাপতি জানান, তৃণমূল সরকারের যে সকল উন্নয়ন সাধারণ মানুষ পাচ্ছেন তা দেখেই যোগদানের হিড়িক পড়েছে তৃণমূলে। যোগদানকারীদের বক্তব্য, তৃণমূল সরকারের উন্নয়ন দেখে এলাকায় উন্নয়ন করার উদ্দেশ্যে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিলাম।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলার উন্নয়নের কান্ডারি মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
তোমরা জয়েন করছো? হাত ধরো, ধরো।
যুব সমাজের নয়নের মণি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। যুব সমাজের নয়নের মণি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। যুব সমাজের নয়নের মণি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জননেত্রী মমতা ব্যানার্জি।
এই তুর্কা তিন নম্বর অঞ্চলে প্রায় রেঞ্জুড়া বুথে চল্লিশ জন জয়েন করেছে। আমি সবাইকে ধন্যবাদ জানাই আমাদের দলে জয়েন করার জন্য। এবং এই এলাকার অঞ্চল সভাপতি কমলাকান্ত পট্টনায়ক আছেন, সব্যসাচী আছে, স্বরূপ আছে, আমাদের ব্লকের যুবশক্তি বিপ্লব আছে। সবাইকে বলবো ওরা গ্রহণ করতে। এবং আপনাদেরকে যারা বিজেপি থেকে এসেছেন তাদেরকে বলবো দলের সঙ্গে সবাইকে ঐক্য হয়ে সবাইকে চলার জন্য, এবং দলের যারা অঞ্চল সভাপতি আছেন, বুথ সভাপতি আছেন, সবাইকে মেনে নেবেন। এবং আপনারা আজকে আমাদের দলে এসেছেন, আমরা খুবই খুশি হয়েছি। আগামী দিন আপনারা আমাদের দলে সেই সম্মানটুকু পাবেন, যারা আমাদের দল করে সেই সম্মানটুকু পাবেন। ধন্যবাদ।
আমরা আজকে তৃণমূল কংগ্রেসের ইয়ে দেখে, আর্থিক অবস্থা, ইয়ে উন্নয়ন ব্যবস্থা ইয়ে দেখে আমরা বিজেপি থেকে তৃণমূল কংগ্রেসে জয়েন করি।
কি নাম আপনার?
যতীন্দ্র সিং।
তৃণমূলে।
আমাদের দিদি মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী, তার কর্মপদ্ধতি, তাদের কাজবাজ আমাকে ভালো লেগেছে, ওই জন্য আমরা বিজেপি ছেড়ে তৃণমূলে এসেছি।
কি নাম তোমার?
চন্দন ঘরে।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.